সন্তানের হাতে ফোন তুলে দিচ্ছে। আমাদের মন্দিরের পাশেই একটা ছেলে ফোন চালাচ্ছে, গেম খেলছে। প্রভু প্রভু বলে, প্রভু প্রভু এসেছি। আমি বলো, দেখছি প্রভু আমি ফ্রি ফায়ার খেলছি। ওদের সঙ্গে ভালো মিল আমার, ফ্রি ফায়ার আমাকেও একটু শেখাও। মার মার ধর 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 মার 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 মার, এরকমই বলছে। বিশ্বাস করুন, এই মার এই মার। ওই ছোট্ট ছেলে যদি ছোটকাল থেকে মার মার ধর ধর মার মার ধর ধর মার মার ধর ধর করে, ওটা ওর মস্তিষ্কে বসবে কি না? যার মস্তিষ্কে মার মার ধর ধর আছে, সে বাবার গায়ে তো হাত তুলবেই, সে তো মায়ের গায়ে হাত তুলবেই। কারণ ওর চিত্তবৃত্তিতে ওটা ওটা একদম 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 নিখুঁতভাবে সঁপে গেছে, নিখুঁতভাবে গেঁথে গেছে গো। ছোট ছেলে মেয়েদের হাতে ফোন তুলে দেবেন না। এই ফোন ছোট ছেলে মেয়েদের জন্য না, এ প্রয়োজনীয় জিনিস, যখন প্রয়োজন হবে তখনই দেওয়া উচিত। এই শিশুদেরকে নষ্ট করে ফেলছি আমরা, উজ্জ্বল ভবিষ্যৎগুলো নষ্ট করে ফেলছি আমরা। একটা ঠিকঠাক কবিতা বলতে পারে না, ঠিকঠাক পড়ালেখা করতে পারে না, ঠিকঠাক গুরুজনদেরকে শ্রদ্ধা করতে পারে না, ঠিকঠাক সাধুগুরু বৈষ্ণবকে শ্রদ্ধা করতে পারে না, কিন্তু গেম খেলতে পারে। আমার থেকেও ফোনে বেশি বোঝে। আমি তো পুরো অবাক হয়ে গেছি ওদেরকে দেখে। আমি বলছি, বাবা তোমার হাতে ফোন দিয়েছে, আমার মা এসছে, আমার মা ছেলেকে ফোন দেবেন না, বলছে ছেলেকে ফোন না দিলে ছেলে খায় না। বড় দুঃখের ব্যাপার গো, আগেকার মায়েরা কি করে মানুষ করলো ছেলে মেয়ে, তখন তো ফোন ছিল না। এই যে আমার সামনে যারা বাবারা আছেন, আপনারা যখন ছোট ছিলেন ফোন ছিল তখন বাবা? এ বাবারা মানুষ হয় নাই। এ ছেলে বিষ খেতে চায়, বলুন ওইরকম ছেলেকে মেরে ফেলাই ভালো, যে ছেলে ফোন ছাড়া ভাত খায় না। কি হবে ওকে দিয়ে, কি করবেন সমাজে বলেন? সমাজে ওকে দিয়ে কি করবেন? সমাজে শিশুপালের কোনো প্রয়োজন আছে? সমাজে দুর্যোধনের কোনো প্রয়োজন আছে? সমাজে সমাজে শিশুপাল দুর্যোধনের মতো লোক যদি থাকে, এই সমাজ জাতি সমস্ত কিছু ধ্বংস হবে। যদি বানাতে হয় সন্তানকে পঞ্চপাণ্ডব বানান, যদি সন্তানকে বানাতে হয় একলব্য বানান, যদি সন্তানকে বানাতে হয় রামকৃষ্ণ বানান, যদি সন্তানকে বানাতে হয় একজন ভক্ত বানান, সাধু বানান, সচ্চিত্তবৃত্তির মানুষ বানান, তবেই আপনার জীবনটা সার্থকতায় পরিপূর্ণ হবে।